এই রকম সুন্দর সুন্দর নকশা বড়ি আপনারা বাড়িতে দিতে চান, তাহলে এই রকম জালের মধ্যেও নকশা বড়ি দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সৃজন ভ্রমণ চ্যানেলে আজকে দেখবেন যে কিভাবে আমরা বড়ির নানা ধরনের ভ্যারাইটি করি। এখানে মুসুরির ডাল বাটা আছে, আর আছে বিউলির ডাল বাটা। সেই মুসুরির ডাল বাটা আর বিউলির ডাল বাটা দিয়ে আজকে আমি নকশা বড়ি দেব, আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন, এরকম সুন্দরভাবে ডালটিকে ফেটিয়ে নিচ্ছে আমার মেয়ে। ও ফেটিয়ে নেওয়ার পর এতে লবণ দিয়ে আমরা প্যাটার্ন দেব।
বন্ধুরা, এইবার ওই ফেটানো ডালটিকে আপনারা কোনো চংকে, তেলের প্যাকেটকে ছোট্ট করে একটু ফুটো করে কেটে নিয়ে এই রকম সুন্দর সুন্দর প্যাটার্ন করে নিতে পারবেন তেলের প্যাকেটে ডাল বাটা ভরে নিয়ে।
এটি একটি হাড়ের প্যাটার্ন করলাম।
দেখুন, আমি এই রকমভাবে হাড়ের প্যাটার্ন, তারপর গহনার অন্যান্য যে সকল প্যাটার্ন বা অন্যান্য কলকা, এইভাবে আমি বড়িগুলো দিতে আছি। এইভাবে বড়িগুলো দিয়ে ভালো করে রোদে শুকনো করে নেবেন। 2-3 দিন ধরেই শুকনো করতে হবে বন্ধুরা।
এই নকশা বড়ি বা গহনা বড়ি তৈরি হয়ে যাবে। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এরকম নানা ধরনের আমার নিজের হাতে তৈরি যে সকল কাজ আমি যেটুকুনি পারি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকবেন। নমস্কার।